বৃষ্টির দিন আসলেই অনেক ঝামেলা হয়ে যায়, ছোট বাচ্চা থাকলে তো অনেক বেশি টেনশন হয়। আর আমি আজকে যে শুটকি বোনা করছি কি বলবো, আর আমি নিজেই একবারে ব্যাককেল হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভালোবাসার মানুষরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এমনি এমনি দিন টিন যাই যায় না যায়, দুপুর দুইটা থেকে কাজ কাম শুরু হয়ে যায় আমার, যেহেতু আমি বিকালবেলা রান্না বাড়া করি। তো সকাল থেকে দুপুর দুইটা বা একটা পর্যন্ত এইভাবে ছেলেকে নিয়ে ফাজলামি করতে করতে দিন চলে যায়। আর আজকে বারোটার দিকে এই কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি, বাহিরে তো প্রচুর বৃষ্টি, শুকান লাগবে কাপড় চোপড়গুলা, তাই ঘরেই রশি টাঙ্গায় এই যে জামা কাপড় শুকাই দিতে নিছি। কিন্তু কি করবো আর, জামা কাপড় তো শুকান লাগবে, একসাথে যদি চার পাঁচ দিন জামা কাপড় ধুই তাইলে অনেক কষ্ট হয়ে যায় আমারই। তার ভিতরে বাহিরেও সেরকম রোদ উঠে কি না ওঠে দুই তিন দিনের ভিতর তা নিজেও জানি না, কারণ ওয়েদার খুবই খারাপ এই জায়গায়। তাই এখানে আমি রান্না বাড়া করার জন্য অনেক কিছু যোগাযন্ত্র করতেছি। আর এই যে শুটকি দেখতেছেন, বউ বাজার যাই এই শুটকি নিয়ে আইছি। এখানে পাঁচ মিশালো শুটকি আছে, এই শুটকিগুলো আমি নিয়ে আইছি একশো গ্রাম, চাইছিলাম পঞ্চাশ গ্রাম, দিছে একশো গ্রাম। যাই হোক, আমি তো শুটকি খাইতে খুবই ভালোবাসি, কিন্তু আপনাদের ভাইয়া শুটকি খায় না। তো এখানে আমার জন্য এই যে শুটকি ভুনা করতেছি। আর এখানে আমি বেশি মশলা দেই নাই, দেওয়ার ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু বেশি করে দিছি, পানি দিয়া গরম পানি দিয়া পুরো একবারে শুটকিগুলো সিদ্ধ করছি। সিদ্ধ করে ময়লাগুলো ফালাই দেয়, তারপরে এই যে ভাঙা ভেঙে সুন্দর করে মাখা মাখা করতেছি। শুটকির কথা কি কব, আমার তো শুটকি অনেক পছন্দ। আমি শুটকি রান্না করে আগে ভাত খাইতে বসে যাবো, এর জন্য আর কি একটু তাড়াহুড়া করতেছি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করি নাই। আপনারা হয়তো বা জানেন আমার একবারে খিদা সহ্যই হয় না, এর জন্য খালি হাতির মতো সারাদিন ফুলতেছি। আর এদিকে শুটকির সাথে দেখেন আমি একটা লেবু নিছি, আমি কিন্তু প্রচুর লেবু খাই। আমি এক প্লেট ভাতের সাথে দুইটা একটা লেবু খায়া ফেলে, এমনিতে আমার খুবই পছন্দ। আমার ঘরে যখন তখন লেবু থাকে, এক কেজি দেড় কেজি লেবু আনাই থাকে দুই দিন পর পর। কি বলবো, এই শুটকি রান্নার পরে আমার এক দেড় ঘন্টা পর পর ভাত খেতে ইচ্ছা করে, আর খালি খিদা লাগে, এত মজা হয়েছে। তাই আর কোনোদিন এইরকম শুটকি রান্না করব না আমি আর। আর এই শুটকি তো জীবনও ঘরে আনবো না আমি আর। এদিকে ডাউল নামায় নিছি, ডাউলের বড়া বানাবো। আর এইখানে আমি মাছগুলো সুন্দর করে মাখাই নিতেছি। আজকে সিলভার মাছ দিয়ে রান্না করব। সিলভার মাছের তরকারি খাইতে ভালো লাগে, কিন্তু যদি ভাইজা নেয় তাহলে আরো বেশি মজা হয়। তো এখানে তরকারিটা নামায় আমি এখানে যে ডাউলের বড়া বানাইতেছি, আর এই ডাউলের বড়া বানাইতে যে যা অবস্থা, তাড়াতাড়ি করে কাজ করবার যায় আমি সবগুলাই দিয়ে নিছি। সবগুলা দেওয়ার পরে দেখেন উল্টাইতে পারি না, তাও কষ্ট মষ্ট করে উল্টাইছি, যেহেতু দিয়া ফালাইছে এখন তো ফালাই দেওয়া যাবে না। আর এইদিকে আমি আমগুলোও সিদ্ধ করে নিছিলাম, এর আগে একটা ভিডিওতে দেখছিলেন আমি আম ভাপাইয়া নিছি। বাহিরে রোদ নাই, আমের আচার ভালো করে দিতে পারতেছি না, নষ্ট হয়ে যাবে ঘরে থাকলে, এর জন্য আমি আমের আচার বানাই দিছি। তা আমের আচার টাচার বানায় বিকালবেলায় যে ছেলেকে নিয়ে একটু ছাদে রুমের সামনে দাঁড়ায় ছিল, আর আমার ছেলে দেখেন মাশাআল্লাহ গাড়ি চালাইতেছে। ওর এই গাড়িটা এত বেশি পছন্দ কি বলবো, আর ওই গাড়িটা খুব ভালো চালাইতে পারে।
এরকম তিনটা গাড়ি ভেঙে লাইছে, এটা নিয়ে চারটা, কিন্তু এই গাড়ি ছাড়া আমার ছেলে একটুকু কিছু চোখে দেখে না, ওই গাড়িকে খুব ভালোবাসে। পরে এই যে আমার ছেলের খেলা শেষ হওয়ার পরে একটু নিচে গেছি তুলসী পাতা আনার জন্য, ওর প্রচুর ঠান্ডা লাগছে। তুলসী পাতা যদি খাওয়ান হয় আদা দিয়া তাইলে দেখা যায় ঠান্ডাটা সইরা যাবে, কাশিও কমা যাবে। এর জন্য নিচে আসছি এই যে তুলসী পাতা নেওয়ার লাগিয়া। এখান থেকে সব বাচ্চার মায়েরাই তুলসী পাতা নিয়ে যায় বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আমিও আজকে আসছি, আমি এর আগে অনেকবার নিছিলাম, তা আজকেও আসছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।